Hello student, welcome to our channel Shiksha Niketan. আজকে আমরা শুরু করতে চলেছি ক্লাস টুয়েলভের সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, sexual reproduction in flowering plant. আজকে আমরা শুরু করতে চলেছি গাছের একটি অঙ্গ, সেটা হচ্ছে ফুল। ফুলের সম্বন্ধে আমরা জানতে পারবো সে ফুলটি কোথা থেকে এসেছে, উদ্ভিদ। তো উদ্ভিদের আমরা যখন ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস থেকে জানতে পেরেছি যে উদ্ভিদ রাজ্য, সেই উদ্ভিদ রাজ্যকে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে অপুষ্পক উদ্ভিদ, একটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদ এবং সপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদ কোনগুলো? যেই উদ্ভিদগুলোর ফুল এবং ফল হয় না, তারা অযৌন জনন বা রেণু তৈরির মাধ্যমে তাদের বংশগতি তাকে এগিয়ে নিয়ে চলে। আর সপুষ্পক উদ্ভিদ হচ্ছে যেসব উদ্ভিদ, সপুষ্পক উদ্ভিদ হচ্ছে যেসব উদ্ভিদের ফল ও ফুল দুটোই হয় এবং যৌন জননের মাধ্যমে বংশবিস্তার করে থাকে। তো অপুষ্পক উদ্ভিদের মধ্যে আবার পড়ছে এখানে অপুষ্পক উদ্ভিদের মধ্যে পড়ছে শৈবাল, ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা। এদের এরা রেণু তৈরির মাধ্যমে বংশ বিস্তার করে এবং ফল এবং ফল ফল এবং ফুল কোনোটাই দেখা যায় না। আর এরপরে আসছি আমরা সপুষ্পক উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে ব্যক্তবীজী বা জিমনোস্পার্ম, এবং অপরটি হচ্ছে গুপ্তবীজী বা অ্যাঞ্জিওস্পার্ম।
এই ব্যক্তবীজী উদ্ভিদের ফুল এবং ফল দেখা যায় না, তবুও আমরা সপুষ্পক উদ্ভিদের মধ্যে কেন রেখেছি? কারণ এরা যৌন জননের মাধ্যমে বংশবিস্তার করে, ওই জন্য ব্যক্তবীজীকে আমরা সপুষ্পক উদ্ভিদের মধ্যে রেখেছি। গুপ্তবীজী উদ্ভিদের সেক্সুয়াল রিপ্রোডাকশনটা আমরা দেখব। সেই গাছকে আমরা জানবো ফুলের সম্বন্ধে, সপুষ্পক উদ্ভিদ ফুল কীভাবে যৌনজনন সম্পন্ন করছে সেটা আমরা জানতে পারবো। উদ্ভিদের যৌনজনন সম্পন্ন সম্পন্ন করার জন্য প্রধান যেটি অঙ্গ সেটি হচ্ছে ফুল। সেই ফুলটি আমরা, ফুল হলো উদ্ভিদের পরিবর্তিত বিটপ। পরিবর্তিত বিটপ বলতে এই এইখানে এই ধরনের একটা ফুলের গাছে ধরে নাও, এখানে যে এইখানে দুটি পাতার মধ্যে পাতার যে এই অংশটা, এই অংশটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই অংশটা বৃদ্ধিপ্রাপ্ত ফুল একটি আদর্শ ফুল বা প্রকৃত ফুলের প্রধান চারটি অংশ। প্রধান চারটি অংশ বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র। জননে সাহায্যকারী এই প্রধান চারটি অংশ যে ফুলটিতে থাকবে সেটিকে আমরা সম্পূর্ণ ফুল বা আদর্শ ফুল বলবো। তবে আমাদের ফুলের সম্বন্ধে জানতে গেলে প্রথমে কিছু রুট রুট ম্যাপ আমাদেরকে দেখে নিতে হবে। সেগুলো হচ্ছে, আমরা প্রথমে দেখব ফুলের বৈশিষ্ট্য, প্রকারভেদ, জনন অঙ্গ এবং নিষেক পদ্ধতি। প্রথমে আমরা বৈশিষ্ট্যটা মোটামুটিভাবে বলে দিয়েছি, এবার আসবো আমরা প্রকারভেদে। এবার আমরা প্রকারভেদটা দেখে প্রকারভেদটা দেখে নিই। সাধারণ ফুল, সাধারণ ফুলকে দুটি ভাগে ভাগ করে, একটি হচ্ছে সম্পূর্ণ ফুল, একটি হচ্ছে অসম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুল ফুলগুলো যে ফুলের প্রধান ফুলের যে প্রধান চারটি অংশ বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র, এই চারটি অংশই বর্তমান থাকবে, সেইটিকে বলবো সম্পূর্ণ ফুল। এবং এই এবং এই বৃতি, দলবন্ধ, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র, এই চারটি অঙ্গের মধ্যে যে কোনো একটি বা একাধিক অংশ যদি না থাকে সেই ফুলটিকে বলবো আমরা অসম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুলের যদি উদাহরণ হিসেবে পাই, সম্পূর্ণ ফুলের উদাহরণ হিসেবে হচ্ছে জবা ফুল। জবা ফুল হচ্ছে একটি সম্পূর্ণ ফুল। এবং অসম্পূর্ণ অসম্পূর্ণ ফুলের মধ্যে আমরা প্রধান তিনটি ভাগে তিনটি অংশ পাবো। সেটি হচ্ছে একলিঙ্গ ফুল, উভয়লিঙ্গ ফুল এবং ক্লীবলিঙ্গ ফুল। একলিঙ্গ ফুল কোনগুলি? যে ফুলে ফুলের যে জননে, গাছের যে জননে অংশগ্রহণকারী প্রধান দুটি অংশ কি কি? একটি হচ্ছে পুংকেশর ও গর্ভকেশর। এই দুটি অংশের মধ্যে যে কোনো একটি যদি না থাকে তবে সেই ফুলটিকে বলবো আমরা একলিঙ্গ ফুল। যদি পুরুষ পুংকেশর, যে ফুলটিতে পুংকেশর থাকবে না সেই ফুলটিকে বলবো আমরা স্ত্রী ফুল, এবং যে ফুলটিতে গর্ভকেশর থাকবে না সেই ফুলটিকে বলবো আমরা পুরুষ ফুল। এরপরে আসছে আমরা উভয়লিঙ্গ ফুল। উভয়লিঙ্গ ফুল কোনগুলো? যে ফুলে এই পুংকেশর, পুংকেশর এবং গর্ভকেশর, এই পুংকেশর এবং গর্ভকেশর দুই বর্তমান থাকে বা দুটোই উপস্থিত থাকে, সেই ফুলটিকে বলবো আমরা উভয়লিঙ্গ ফুল। এরপরে আর তারপরে আসছি আমরা ক্লীবলিঙ্গ ফুল। ক্লীবলিঙ্গ ফুল হচ্ছে পুংকেশর চক্র, এই পুংকেশর এবং গর্ভকেশর এই দুটি থাকে না যে ফুলটিতে, সেটিকে বলবো আমরা ক্লীবলিঙ্গ ফুল। ক্লীবলিঙ্গ ফুলের উদাহরণ হিসেবে আমরা পাই সুপুরি ফুল। সুপারি সুপারি গাছের যে ফুল, সুপারি ফুল, সেটি হচ্ছে একটি ক্লীবলিঙ্গ ফুল। সেই সুপারি গাছের যখন প্রথমে এই অংশতে ফুলটি থাকে, এখানে এইরকম ঝোপ আকারে থাকে বা গুচ্ছ আকারে থাকে, এই ফুলগুলো হচ্ছে পুরুষ ফুল। এবং তার নিচের যে স্বল্প পরিমাণে যে ফুলগুলো থাকে সেটি হচ্ছে স্ত্রী ফুল। এবার আমরা দেখে নিচ্ছি, এবার একটি করে উদাহরণগুলো দেখে নিই। একলিঙ্গ ফুল, একলিঙ্গ ফুল হচ্ছে কুমড়ো ফুল হচ্ছে একটি একলিঙ্গ ফুল। হ্যাঁ, কুমড়ো ফুল হচ্ছে একলিঙ্গ ফুল। কুমড়ো গাছের ফুল বা লাউ গাছের ফুল, শশা গাছের ফুল, এগুলো হচ্ছে একলিঙ্গ ফুল। এবং হচ্ছে তারপরে আসছে উভয়লিঙ্গ ফুল। উভয়লিঙ্গ ফুল হচ্ছে ধুতরা গাছের, ধুতরা যে ফুল, ধুতরা ফুল বা মটর গাছের যে ফুল, মটর গাছের যে ফুল সেই হচ্ছে, সেগুলো হচ্ছে উভয়লিঙ্গ ফুল। আর এবং ক্লীবলিঙ্গ ফুলের উদাহরণ হিসেবে পাই আমরা কি? সুপুরি ফুল। ঠিক আছে।
এরপরে সাধারণ ফুল তো ফুলের ভাগগুলো গেল। এরপরে আসবে আমরা কি আমরা আসবো প্রতিসমের অনুসারে ফুলকে আবার তিন ভাগে ভাগ করা যায়। প্রতিসম বা দলমণ্ডলের সংখ্যা বা ভাগ অনুসারে ফুলকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। সেই প্রকারভেদটা আমরা এখন আবার দেখব। হচ্ছে প্রতিসমতা অনুসারে ফুলকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, এক প্রতিসম, বহু প্রতিসম, অপ্রতিসম। এক প্রতিসম কোনগুলি? যে ফুলের একটি মাত্র প্রতিসম দেখা যায়, একটি মাত্র প্রতিসম। প্রতিসম বলতে কি বোঝায়? প্রতিসম মানে হচ্ছে একটা যেমন যেমন ফিজিক্সে যেখানে পড়ানো হয় যে প্রতিবিম্ব, যে প্রতিবিম্ব আমরা যখন আয়নার সামনে দাঁড়াই, আয়নার যে যে ছবি দেখতে পাই আমরা, সেটা আমাদের পুরো সেম দেখতে পাই। অথবা যদি তোমাদের এমনি প্র্যাকটিক্যালি দেখা যায় যে আমাদের যদি ধরে নাও আমরা যে মাঝ বরাবর যে আমরাকে ভাগ করা যায়, তাহলে আমাদের ডান সাইডে যে অঙ্কগুলো থাকবে, বাম সাইডে যে অঙ্কগুলো থাকবে, সেগুলো সমান পরিমাণে থাকবে। হ্যাঁ, সেগুলো কিন্তু বাইরের বাইরের দিক থেকে, ভিতরের অনুসারে নয়। ভিতরে তো আমাদের হার্ট একটাই, হ্যাঁ, সেহেতু বাইরে থেকে যে যেগুলো দেখতে পাবো সেগুলো হচ্ছে সেগুলো অনুসারে আমরা বিচার করব। তো এইভাবে ফুলকেও সেই সেইভাবে ফুলের পাপড়ি, এই পাপড়িকে যদি প্রতিসম অনুসারে, একটি হচ্ছে এরকম হয়তো একটা পাপড়ি আছে, এই পাপড়িকে মাঝ বরাবর যদি লম্বালম্বিভাবে ভাগ করা যায়, এই দিকে যে যত যত সংখ্যক পাপড়ি বা যেই সব অংশগুলো দেখতে পাবো, সেই ডান দিকে বা বাম ডান দিকে যে অংশগুলো দেখতে পাবো, বাম দিকে সেই একই পরিমাণ সেই অংশগুলো দেখতে পাবো। এই ফুলগুলোকে বলা হচ্ছে এক প্রতিসম। এবং দ্বি বহু প্রতিসম বা দ্বিপ্রতিসম। বহু প্রতিসম কোনগুলি? যে ফুলগুলিকে কেন্দ্র বরাবর যদি ভাগ করা যায়, কেন্দ্র বরাবর যদি ভাগ করা যায়, একের বেশি, একটি বেশি, একের বেশি প্রতিসম আমরা পেয়ে থাকি, সেই ফুলগুলোকে বলা হবে বহু প্রতিসম। এবং অপ্রতিসম ফুল ফুল কোনগুলি? যেগুলোতে কোনো প্রতিসাম্য পাওয়া যায় না, যে ফুলে কোনো প্রতিসাম্য পাওয়া যায় না অথবা ভাগ করা যায় না, সমান ভাগে ভাগ করা যায় না, সেই ফুলগুলোকে বলবো আমরা অপ্রতিসম ফুল। এবার এক প্রতিসম, এক প্রতিসম ফুলের উদাহরণ হিসেবে আমরা কি পাই? এক প্রতিসম ফুল হিসেবে আমরা হচ্ছে অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলকে যদি লম্বালম্বিভাবে ভাগ করা যায়, একটি মাত্র প্রতিসাম্য আমরা দেখতে পাবো। এবং বহু প্রতিসম, ওই বহু প্রতিসম যদি উদাহরণ হিসেবে পাই, সে জবা ফুল। জবা ফুলকে যদি মাঝ বরাবর লম্বালম্বিভাবে ভাগ করা যায়, দুটি প্রতিসম আমরা দেখতে পাবো। এবং অপ্রতিসম ফুলের এবং এবং অপ্রতিসম ফুলের উদাহরণ হিসেবে আমরা পাবো কলাবতী ফুল।
কলাবতী ফুল, কলাবতকে কলাবতী ফুলকে যদি ভাগ করা যায় তবে সেখানে সমান সংখ্যা বা সমানভাবে ভাগ করতে পারবো না। সেই কলাবতী ফুল হচ্ছে একটি অপ্রতিসম ফুলের উদাহরণ। এটি একটি খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন যে একটি অপ্রতিসম ফুলের উদাহরণ হিসেবে উদাহরণ কি, তখন আমরা লিখব কি কলাবতী ফুল। এবার আমরা দেখি একটা আদর্শ ফুলের ছবি এঁকে। আদর্শ ফুলের ফুল এইখানে হচ্ছে এই অংশটা, যেখানে এইটা হচ্ছে একটি বৃন্ত, যেহেতু ফুলের সঙ্গে যেটা লেগে থাকছে সেটা এটাকে বলবো আমরা পুষ্পবৃন্ত। পুষ্পবৃন্ত এবং পুষ্পবৃন্ত এবং তার উপরের যে অংশ, এই অংশটাকে বলি আমরা বৃতি। এই অংশটাকে বলি আমরা বৃতি। বৃতি এবং পুষ্পবৃন্তের যে সংযোগ স্থল, এই অংশটাকে আমরা বলি পুষ্পাক্ষ। পুষ্পাক্ষ বা থ্যালামাস। এরপরে এখানে বৃত্তির এই সব এক একটি অংশ বলে হচ্ছে বৃত্তাংশ বলা হয়, পুরো অংশটা হচ্ছে আমরা বলি বৃত্তি। এরপরে সব থেকে বাইরের যে অংশ, যেগুলো পাপড়ি এখানে থাকে, সেই পাপড়িগুলোকে এই পাপড়ি সেই পাপড়িগুলোকে এক একটি পাপড়িগুলোকে বলা হচ্ছে দল, এবং একের বেশি যে পাপড়িগুলো, সমস্ত পাপড়িগুলোকে একসঙ্গে বলা হচ্ছে দলমণ্ডল, যেটি আমরা একটু পরে আমরা কিছুক্ষণ পরেই সেইটা আমরা দেখব। তারপরে এখানে আসছে কিছু এইগুলোকে বলা হয় পুংদণ্ড, আর উপরে এই অংশটিকে বলা হচ্ছে পরাগধানী, এগুলো বলা হচ্ছে পরাগধানী। এরপরে আসছে আমরা এই মাঝ বরাবর এখানে এই অংশটি, এই অংশটিকে বলা হচ্ছে গর্ভদণ্ড।
উপরের যে এই মুখ, মুখ জাতীয় যে মুখের মতো যে অংশটাকে, এই এই অংশটাকে বলা হচ্ছে গর্ভ মুন্ড। এবং গর্ভদণ্ড, গর্ভদণ্ডের যে নিচের দিকে যে ফোলা যে অংশটি, এই অংশটিকে বলা হয় গর্ভাশয়, গর্ভাশয় বা ডিম্বাশয়। এই গর্ভাশয় বা ডিম্বাশয়ের মধ্যে এই ছোট ছোট সেই অংশগুলোকে, এই অংশগুলোকে বলা হচ্ছে ডিম্বক। পুষ্প, একটি পুষ্পের মধ্যে বা ফুলের মধ্যে পুংদণ্ডে যে পরাগধানীগুলো থাকে, সেই পরাগধানীগুলো যখন এই গর্ভমুণ্ডে এসে পড়বে, গর্ভমুণ্ডে এসে এই পরাগরেণুগুলো যখন গর্ভ গর্ভাশয়ে এসে পৌঁছায়, সেই গর্ভাশয়টি ডিম্বক, ডিম্বকে যে যখন যুক্ত হয় তখন তার নিষেকের মাধ্যমে সেটাকে বীজে পরিণত হয়। এরপরে আমরা আসবো ফুলের যে বিভিন্ন অংশ, সেই বিভিন্ন অংশ, বিভিন্ন অংশের মধ্যে সব থেকে যেটা বাইরের অংশ সেটা হচ্ছে বৃতি। সে বৃতি, বৃতির কাজ কি? বৃতির কাজ হচ্ছে ফুলকে আঁকড়ে ধরে রাখা এবং বাইরের আঘাত থেকে ফুলকে রক্ষা করা। আর কি কাজ করে? আরেকটি কাজ করে সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষে সাহায্য করে বৃতি। এবার এই বৃতিকে আমরা দুটি ভাগে ভাগ করি, একটি হচ্ছে মুক্ত বৃতি, অপরটি হচ্ছে যুক্ত বৃতি। মুক্ত বৃতি কোনগুলো? যে ফুলের বৃতিগুলো মুক্ত অবস্থায় অথবা এরকম খোলাভাবে থাকে, বৃতি বৃত্তাংশগুলি এরকম খোলা খোলাভাবে থাকে, সেই ফুলের ফুলগুলোকে বলবো আমরা, ফুলের বৃতিগুলোকে বলবো আমরা মুক্ত বৃতি। যেমন জবা ফুলের, জবা ফুলের বৃতিটা হচ্ছে একটি মুক্ত বৃতির উদাহরণ। এবার হচ্ছে যুক্ত বৃতি। যুক্ত বৃতি কোনগুলো? যে ফুলের বৃতিগুলো এইভাবে যুক্ত অবস্থায় থাকে, উপরে হালকা এরকম খাঁজ থাকে, এরকম যুক্ত অবস্থায় থাকে, সেই ফুলগুলোকে, ফুলের বৃতিগুলোকে বলবো আমরা যুক্ত বৃতি। যুক্ত বৃতি কোন ফুলে দেখা যায়? কলকে ফুলে। কলকে ফুল, কলকে ফুলে আমরা দেখতে পাই যুক্ত বৃতি। তাহলে তাহলে এবার আমরা কি বৃতি কিসের কাজ, বৃতির যে কাজটা, সে বৃতির কাজ কি কি পেলাম? বৃতির কাজ হচ্ছে ফুলকে আঁকড়ে ধরে রাখা এবং বাইরের আঘাত থেকে রক্ষা করা। বৃতি ফুলটিকে বাইরের আঘাত থেকে রক্ষা করছে কি হবে? বাইরের যে পতঙ্গগুলো এসে ফুলে যখন এসে পড়বে বা ঝড়ো হাওয়া, সেই ঝড়ো হাওয়াতে যেন ফুলটি ঝরে না পড়ে সেই জন্য বৃতি আঁকড়ে ধরে রাখে। আর কি কাজ করছে? সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ একটি প্রধান কাজ করছে বৃতি। একটা কি ফুলকে আঁকড়ে ধরে রাখছে, আঁকড়ে ধরে রাখে ফুলকে, একটি বাইরের আঘাত থেকে রক্ষা করে। এবং একটা যে সালোক সংশ্লেষে সাহায্য করে বা সালোক সংশ্লেষ করে, সালোক সংশ্লেষ করে বৃতির। যে এবার আসছি দলমণ্ডল। তোমাদের একটু আগে যখন ফুলের আদর্শ ফুলের ছবিটা করেছিলাম তখন তোমাদের বলেছিলাম যে দলমণ্ডল বা দল, যে ফুলের এক একটি যে পাপড়ি, এই এক একটি যে পাপড়ি, এইগুলোকে সেই এক একটি পাপড়িকে বলা হচ্ছে দল। আর দল, সমস্ত দলগুলোকে নিয়ে বলা হচ্ছে দলাংশ বা দলমণ্ডল। এই দলমণ্ডল, দলমণ্ডলকে আমরা দুভাগে ভাগ করি। একটা হচ্ছে মুক্ত দল, একটি হচ্ছে যুক্ত দল। মুক্ত দল কোনগুলো? মুক্ত দল এর আগে যখন বৃত্তি যখন পড়াচ্ছিলাম তখনই বলেছেন যে যেগুলো খোলামেলা ভাবে বা ছড়িয়ে থাকে সেইগুলোকে বলা হচ্ছে মুক্ত। তাহলে দল, মুক্ত দল মানে আমরা বললাম পাপড়ি। সে যখন পাপড়িগুলো খোলামেলা ভাবে এইভাবে থাকবে, হুম, এইভাবে থাকে, এই ফুলটিকে এরকম ধরনের ফুলগুলোকে বলবো আমরা মুক্ত দল। মুক্ত দলের উদাহরণ হিসাবে আমরা কি পাই? জবা গাছ, জবা ফুল। জবা ফুলটি হচ্ছে, জবা ফুলের দলগুলো হচ্ছে মুক্ত দল। এবার হচ্ছে কি যুক্ত দল। যুক্ত দল যে ফুলের দল দলমণ্ডলগুলি বা দলগুলি একসঙ্গে যুক্ত অবস্থায় থাকে, এইভাবে ফুলগুলো যে দলাংশগুলি বা পাপড়িগুলো এরকম একটির সঙ্গে অপরটি যুক্ত অবস্থায় থাকে, সেই ফুলগুলোকে বলা হচ্ছে আমরা বলি আমরা যুক্ত দল। যুক্ত দল হিসেবে, যুক্ত দলের উদাহরণ হিসেবে আমরা পাবো ধুতুরা ফুল।
ধুতরা ফুল হচ্ছে একটি যুক্ত দলের উদাহরণ। কিছু কিছু ফুলে বৃতি এবং দলমণ্ডলগুলির গঠন প্রকৃতি সম্পূর্ণ একই রকম হয়, একটির সঙ্গে অপরটি যুক্ত অবস্থায় থাকে। ঠিক আছে, তাহলে তোমাদেরকে বললাম যে কিছু কিছু ফুলে বৃতি ও দলমণ্ডল একসঙ্গে অবস্থান করে অথবা গঠন একই রকম হয়, সেই আকৃতিকে বলা হচ্ছে পুষ্পপুট। বৃতি এবং দলমণ্ডলগুলো একসঙ্গে যুক্ত অবস্থায় থাকছে। ধরে নাও এইরকম ভাবে এটা একটা, এটা বৃতি এবং এর সঙ্গেও দলমণ্ডলটাও যুক্ত অবস্থায় থাকছে, সেইগুলোকে বলছে আমরা পুষ্পপুট। এই ধরনের অংশগুলোকে বলবো আমরা পুষ্পপুট। উদাহরণ হিসাবে যেমন হচ্ছে পদ্ম ফুল। পদ্ম ফুলের যে জায়গাতে বীজগুলো আটকে থাকে সেই অংশটাকে বলা হচ্ছে পুষ্পপুট। সেইটি হচ্ছে বৃতি এবং দলমণ্ডলের একটি পরিণতি, পরিণত আকৃতি বা অংশ। পদ্ম ফুলে দেখা যায়, শিউলি ফুলে দেখা যায়। শিউলি ফুলে যে মাঝের যে হলুদ রঙের যে অংশটা থাকে সেইটা হচ্ছে পুষ্পপুট। জবা ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুলের পাপড়িগুলোকে যদি টেনে ছুটে ফেলা হয়, তারপরে শেষের দিকে যে সবুজ সবুজ যে অংশগুলো থাকে সেই সবুজ অংশগুলোকে বলা হচ্ছে পুষ্পপুট। তাহলে উদাহরণ হিসেবে কি হলাম, পদ্ম ফুল, শিউলি ফুল, কামিনী ফুল, এগুলো হচ্ছে পুষ্প ফুলের উদাহরণ। আজকে বললাম কি কি বললাম, ফুলের বৈশিষ্ট্য এবং প্রকারভেদ, প্রকারভেদের পড়লাম, তারপর পড়লাম জনন অঙ্গগুলি। জনন অঙ্গগুলির মধ্যে বৃতি এবং দলমণ্ডল, এই দুটো আমরা আজকে আলোচনা করলাম। এই বৃত্তি পরবর্তী ভিডিওতে আমরা পড়ব পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্রের কাজ, গঠন এবং নিষেক পদ্ধতি। তোমাদের আজকের এই ভিডিওতে কোনো কোশ্চেন থাকতে গেলে আমার কমেন্টে জানাবে, আমি অতি সত্বর আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং যদি ভালো লাগা ভালো লেগে থাকে ভিডিওটি তবে শেয়ার করবেন এবং লাইক করবেন।